আপু আপনার নাম?
নীলাদ্রি।
আচ্ছা, আপনি কি করেন?
আহ, পড়াশোনা করি।
আচ্ছা, তো আমি আপনাকে পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোটো একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হুম হুম।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে আহ, কোন খেলায় ছেলে মেয়েরটা খায়, মেয়ে ছেলেরটা খায়, কোন খেলায়?
লুডো। লুডো খেলায় গুটি ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়।
লুডো কেন মনে হচ্ছে? মাই গড, আপনি লুডো খেলেন?
হ্যাঁ হ্যাঁ, লুডো পারি।
পারেন না কি পারেন না? আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর আপু। একটার মধ্যে একটা পেরে গেছে। খুবই কঠিন ছিল কোশ্চেনটা, আমি বুঝতে পারলাম না কি করে পেরে গেলো। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। আপু একটার মধ্যে একটা পারলো। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে আহ, আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না? আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না?
ছায়া।
না, ছায়া তো আমি দেখতে পারি, সবাই দেখতে পারে, বাট আপনার কোন জিনিস আপনি ছাড়া আর কেউ দেখতে পারবেন না?
হুম, ফোন। ও না, ফোন তো সবাই দেখতে পারে।
ফোনও সবাই দেখে। ওয়ান টু, ছায়া তো সবাই দেখতে পারবো, আমরা দেখতে পারবো, আপনার ছায়া দেখতে পাচ্ছি আমি, বাট সেই জিনিসটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারবেন না, আর সেটা আপনারই জিনিস।
ছায়াই তো।
একটু ভেবে বলতে হবে। One two three.
Clue দেন একটু।
না, খুবই ইজি আপু, এটা ক্লু দিলে হবে না, পেরে যাবেন। আমি অফ ক্যামেরা বলবো উত্তরটা।
এই, তাহলে পারতেছি না এটা।
পাস করবো এটা।
পাস।
দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ সারা রাত দেয়, সেই জিনিসটা কি দেয়?
বুঝি নাই আবার।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ভরেই দেয়, সেই জিনিসটা কি? আপু ক্যামেরার দিকে দেখাতে হবে।
কি দেয়?
হ্যাঁ, কেউ রাতে দেয়, কেউ দিনে দেয়, আবার কেউ সারা রাত ভরেই দেয়, সেই জিনিসটা কি বলতে হবে আপনার? দুইটার মধ্যে একটা পার্সেন্ট অলরেডি।
দরজা।
দরজা তো সারা রাত দেওয়া যায় না, একবারে দিলেই হয়ে যায়।
হুম।
ওয়ান টু, এটা আপনার খুব কাছের জিনিস, আমাদের সারা রাত ভরে দিতে হয়। টু থ্রি ফোর ফাইভ,
ফোনের চেয়ে ফোনে চার্জ।
এটা কেন মনে হচ্ছে?
মনে, এটা মনে হলো যে মানে যখন যার ফোনে চার্জ থাকে না সে তো তখনই দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি সারা রাত ভরে ফোন চার্জ দেন?
না না না, আমার যখন ইচ্ছা হয় তখন দেই, রাতেও দেই দিনেও দেই।
হ্যাঁ, দিনেও দেন, রাতেও দেন। রাইট, একদম সঠিক উত্তর আপু এটা।
হুম।
আপু তিনটার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন চার নম্বর কোশ্চেনে চলে যাবো আপুকে। আপু তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট। চার নম্বর কোশ্চেন সেটা হচ্ছে আহ, কোন জিনিস মেয়েরা পায় দুইবার আর ছেলেরা একবার? কোন জিনিস? কোন জিনিস মেয়েরা পায় দুবার, ছেলেরা পায় একবার?
<laughs> কোন জিনিস?
হুম, কোন জিনিস মেয়েরা পায় দুবার, ছেলেরা পায় একবার? আপু তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট। ওয়ান টু,
ও আচ্ছা। উম, কি আবার আবার?
কোন জিনিস মেয়েরা পায় দুবার, ছেলেরা পায় একবার, কোন জিনিস?
One two three,
আর এই হচ্ছে বাবার বাড়ি আবার শ্বশুর বাড়ি, ছেলেরা তো দুইবার পায় না এটা। না, মেয়েরাও তো পায়।
মেয়েরাও পায় ছেলেরাও পায়।
মেয়েরাও পায়।
Four five six seven এইট.
কি কঠিন এটা।
আপু তিনটার মধ্যে দুইটা পেরে গেছেন, এটা একটু কঠিন হবেই।
হুম।
Six seven eight nine ten, চারটার মধ্যে আপু দুইটা পারলেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাবো, এটা পারলে ছোটো একটা গিফট আছে, না পারলেও ছোটো একটা গিফট আছে। তো লাস্ট কোশ্চেন আছে, সেটা হচ্ছে কোন জিনিস বাবা মা ছাড়াই পৃথিবীতে দুবার জন্ম নেয়? কোন জিনিস বাবা মা ছাড়াই পৃথিবীতে দুইবার জন্ম নেয়? আপু অলরেডি চারটার মধ্যে দুইটা পারছেন, এটা পারলে বড় একটা গিফট আছে।
কি এটা হবে, মানে কি, মানে কি বোঝাচ্ছেন?
হ্যাঁ, আপনি মাথায় যেটা আসে বলতে পারেন, কোন জিনিস বাবা মা ছাড়া পৃথিবীতে দুইবার জন্ম নেয়? One two three four five six seven, pass করবো এটা?
হুম।
তো আপু আপনি পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো গেমটা খেলে?
উম, ভালো লাগছে না, সবগুলো পারলে ভাল লাগতো।
হ্যাঁ, তো আশা করি এরপর সবগুলো পারবেন। তো আপনার জন্য রয়েছে ছোট্ট এই পুরস্কার, এটা আপনার জন্য। তো গেমটা খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।